সঞ্জু স্যামসন ছেড়ে দিতে পারে রাজস্থান, এইরকম খবর পাওয়া যাচ্ছে। এবং সঞ্জু স্যামসন যদি সত্যি রাজস্থান রয়্যালসকে ছেড়ে দেয় তাহলে দুটো দল ঝাঁপিয়ে পড়বে সঞ্জু স্যামসনের ওপরে। এক নম্বর হচ্ছে কলকাতা নাইট রাইডার্স, দুই নম্বর হচ্ছে চেন্নাই সুপার কিংস। এই দুটো দল সঞ্জু স্যামসনকে নেওয়ার জন্য যে কিছু হয় সব কিছুই করার চেষ্টা করবে। তো এই ভিডিওতে তোমাদেরকে এটাই বলবো কি সঞ্জু স্যামসন কেন রাজস্থান রয়্যালসকে ছেড়ে দিতে পারে এবং কলকাতা নাইট রাইডার্স এবং চেন্নাই সুপার কিংস এই দুটো দল কেন সঞ্জু স্যামসনকে নেওয়ার জন্য অনেক চেষ্টা করবে, সেটাও তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। সঞ্জু স্যামসন রাজস্থান রয়্যালস ছেড়ে দিতে পারে এইরকম খবর পাওয়া যাচ্ছে, কেননা সঞ্জু স্যামসন যখন আইপিএল চলছিল তখনই সঞ্জু স্যামসনের কথা বেরিয়ে আসছিল কি সম্পর্ক খুব একটা ভালো নেই সঞ্জু স্যামসনের সাথে। রাজস্থান রয়্যালস টিম সঞ্জু স্যামসনের ওপরে অতটাও খুশি নয় এবং সঞ্জু স্যামসন নিজে থেকেও নাকি থাকতে চাইছে না রাজস্থান রয়্যালসে এবং সে ছেড়ে দিতে পারে রাজস্থান রয়্যালস, এইরকম খবর পাওয়া যাচ্ছে। তো যদি সঞ্জু স্যামসন রাজস্থান রয়্যালসকে ছেড়ে দেয় তাহলে কলকাতা নাইট রাইডার্সকে যাওয়া উচিত এবং খবর পাওয়া যাচ্ছে কি কলকাতা নাইট রাইডার্স চেষ্টা করছে সঞ্জু স্যামসনকে নেওয়ার এবং সঞ্জু স্যামসনকে ট্রেড করার চেষ্টা করছে এবং চেন্নাই সুপার কিংসও চেষ্টা করছে সঞ্জু স্যামসনকে তাদের দলে নিয়ে আসার। তো ট্রেড যদি করতে হয় তাহলে সঞ্জু স্যামসনের জায়গাতে কলকাতা দলকে হয়তো আরও একটা প্লেয়ারকে রাজস্থান রয়্যালসকে দিতে হবে। এমনটা নয় কি রাজস্থান রয়্যালস থেকে সঞ্জু স্যামসনকে কলকাতা নিয়ে চলে আসলো ট্রেড করে। ট্রেড মানে হচ্ছে কি একটা প্লেয়ারকে নিয়ে আসা এবং একটা প্লেয়ারকে তাদের দলে দিয়ে দেওয়া। তো সঞ্জু স্যামসনকে যদি ট্রেড করে কলকাতা নাইট রাইডার্স এবং ধরো যদি দলে নিয়ে আসে তাহলে কিন্তু একটা প্লেয়ারকে রাজস্থান রয়্যালসকেও দিতে হবে কলকাতা নাইট রাইডার্সকে। তো কোন কোন অপশন আছে কলকাতা নাইট রাইডার্সের কাছে কি সঞ্জু স্যামসনকে তারা দলে নিয়ে আসবে, তার বদলি হিসেবে কাকে দেবে? তো আমার মনে হয় রভমান পাওয়ালকে দিতে পারে কলকাতা নাইট রাইডার্স সঞ্জু স্যামসনের বদলি হিসেবে রাজস্থান রয়্যালসে। কেননা রাজস্থান রয়্যালসে রভমান পাওয়াল আগেও খেলেছে এবং হেটমায়ারের ফর্ম খুব একটা ভালো হয়নি আইপিএল দু হাজার পঁচিশ সালে, তাই জন্য হেটমায়ারকে ছেড়ে দিতে পারে রাজস্থান রয়্যালস এবং ফিনিশিং রোল হিসেবে রভমান পাওয়ালকে দলে নিয়ে নিতে পারে। রভমান পাওয়াল দারুণ একটা প্লেয়ার এবং সে তাবড়তোড় ক্রিকেট খেলে ফিনিশিং রোলটাতে, তো হেটমায়ারের পারফেক্ট রিপ্লেসমেন্ট হতে পারে রভমান পাওয়াল। তাই সঞ্জু স্যামসনের বদলি হিসেবে কেকেআর দল থেকে নিয়ে নিতে পারে রভমান পাওয়ালকে, এই জিনিসটা হতে পারে। এবং যদি সঞ্জু স্যামসন মনে করে কি আমি ট্রেড হব না, আমি অকশনে যেতে চাই, তাহলে সঞ্জু স্যামসন সেই কাজটাও করতে পারে। এবং ধরো সঞ্জু স্যামসন চলে গেল অকশনে, তো কলকাতা নাইট রাইডার্স তাকে নেওয়ার জন্য জি জান লাগিয়ে দিতে পারে। সঞ্জু স্যামসনকে যদি কলকাতা নাইট রাইডার্স পেয়ে যায় কতটা ভালো হবে তোমাদেরকে আমি বলে দিচ্ছি। একটা ক্যাপ্টেন্সি অপশন পেয়ে যাবে এবং একটা ওপেনিং ব্যাটসম্যান পেয়ে যাবে এবং সুনীল নারায়ণের সাথে ওপেনিং করতে পারবে, লেফট রাইট কম্বিনেশনও পেয়ে যাবে এবং একটা উইকেট কিপার ব্যাটসম্যানও পেয়ে যাবে। কেননা আইপিএল দু হাজার পঁচিশ সালে লেফট রাইট কম্বিনেশন কলকাতা দল পায়নি। কুইন্টন ডিকক আর সুনীল নারায়ণ ওপেন করেছিল, তো লেফট রাইট কম্বিনেশনটা হয়নি। কুইন্টন ডিকক বিদেশি প্লেয়ার ছিল এবং বিদেশি প্লেয়ারদের দিয়ে উইকেট কিপার করিয়েছে কলকাতা নাইট রাইডার্স। তো সঞ্জু স্যামসন যদি আসে উইকেট কিপারের জায়গাটাও ভরে যাবে এবং একটা ওপেনিং ব্যাটসম্যানও পেয়ে যাবে ডান হাতের এবং সুনীল নারায়ণের সাথে লেফট রাইট কম্বিনেশনও হয়ে যাবে, তো অনেকটা ফায়দা আছে। এবং কলকাতা দলে ক্যাপ্টেন্সির কমি আছে, তো ক্যাপ্টেন্সিও কলকাতা নাইট রাইডার্স দিয়ে দিতে পারবে সঞ্জু স্যামসনকে। তো তিন চারটা জায়গা ভরে দিতে পারে সঞ্জু স্যামসনকে যদি দলে নেয় কলকাতা নাইট রাইডার্স। একটা ক্যাপ্টেন্সির অপশন, উইকেট কিপারের অপশন, লেফট রাইট কম্বিনেশনের অপশন ওপেনিংয়ে এবং একটা ওপেনিং দুর্দান্ত পেয়ে যাবে এবং সঞ্জু স্যামসন ওপেনিং করে রাজস্থান রয়্যালসের তরফ থেকে।
তো কলকাতা নাইট রাইডার্স এখন ভাবনা চিন্তা করছে তাকে দলে নিয়ে আসবার। সে যদি ট্রেড হতে চায় তো ট্রেড করে নিয়ে আসতে পারে, এবং সে যদি মনে করে কি না আমি ট্রেড হব না, তাহলে সে হয়তো অকশনে যাবে এবং অকশনে গিয়ে কলকাতা নাইট রাইডার্স তাকে নিয়ে আসতে পারে, যদি রাজস্থান রয়্যালস তাকে ছাড়তে রাজি হয় তাহলে। যদি রাজস্থান রয়্যালস তাকে ছাড়তে রাজি না হয় এবং সঞ্জু স্যামসনও মনে করে কি আমি রাজস্থান রয়্যালস ছাড়বো না, তাহলে সেটা কিন্তু সম্ভব হবে না। যদি সঞ্জু স্যামসন রাজি হয় কি আমি থাকবো না রাজস্থান রয়্যালসে, আমি অন্য দলে চলে যাব, তাহলে সে ট্রেড হতে পারে এবং অকশানে আসতে পারে। তো এই হিসেবে কলকাতা নাইট রাইডার্স তাকে দলে নিতে পারে। চেন্নাই সুপার কিংসও সঞ্জু স্যামসনকে নেওয়ার জন্য অনেকটা চেষ্টা করবে, কেননা মহেন্দ্র সিং ধোনি আইপিএল দু হাজার পঁচিশ পর্যন্ত খেলেছে এবং আইপিএল দু হাজার ছাব্বিশ সালে সে খেলবে কি খেলবে না তার কোনো গ্যারেন্টি নেই, এখনও সে বলেনি। এবং দু হাজার পঁচিশ সালে যেভাবে মহেন্দ্র সিং ধোনি খেলেছে এবং যেভাবে তার ক্রিটিসাইজ হয়েছে, মনে হয় নাকি আইপিএল দু হাজার ছাব্বিশ সালে সে খেলবে। তো চেন্নাই সুপার কিংস অবশ্যই চেষ্টা করবে মহেন্দ্র সিং ধোনির জায়গাটা ভরার জন্য এবং সঞ্জু স্যামসনকে নেওয়ার চেষ্টা করবে একজন উইকেট কিপার অপশন হিসেবে। মহেন্দ্র সিং ধোনি যদি চলে যায় তো উইকেট কিপারের অপশন খুব একটা ভালো হবে না চেন্নাই সুপার কিংসের জন্য, তাই জন্যই চেন্নাই সুপার কিংস সঞ্জু স্যামসনকে নেওয়ার চেষ্টা করবে। এবং শোনা যাচ্ছে কি সঞ্জু স্যামসনকে যদি চেন্নাই সুপার কিংস দলে নেয় তাহলে তাকে ভাইস ক্যাপ্টেন দেবে, ক্যাপ্টেন দেবে না। ক্যাপ্টেন নাকি ঋতুরাজ গায়কোয়াড়কে দিয়েই করাবে চেন্নাই সুপার কিংস। চেন্নাই আর কলকাতার মধ্যে একটা জিনিস ফারাক আছে কি কলকাতা নাইট রাইডার্সে যদি সঞ্জু স্যামসন আসতে পারে তাহলে তাকে ক্যাপ্টেন্সির অপশন দেওয়া হবে, এবং চেন্নাই সুপার কিংসে যদি সে যায় তাহলে কিন্তু ক্যাপ্টেন্সি পাবে না, ঋতুরাজ গায়কোয়াড়ই ক্যাপ্টেন্সি করবে, এইরকম খবর পাওয়া যাচ্ছে। সঞ্জু স্যামসনকে ভাইস ক্যাপ্টেন করবে চেন্নাই সুপার কিংস, তো এইরকম খবর আমরা পাচ্ছি সূত্র অনুযায়ী। তো সঞ্জু স্যামসন নাকি ছাড়তে চলেছে রাজস্থান রয়্যালস, এরকম খবর আমরা পেয়েছি। এবং ইনস্টাগ্রাম পোস্ট করেও কিছুদিন আগে সঞ্জু স্যামসন একটা বলেছিল কি thank you so much Rajasthan Royals, এভাবে লিখেছিল। তো দেখা যাক কি হয় লাস্ট মুহূর্তে গিয়ে সঞ্জু স্যামসন দল ছাড়ছে কি ছাড়ছে না, অবশ্যই আমরা পরে জানতে পারবো। ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং ফলো করবে, এবং কলকাতার নিউজ পেতে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দাও।